প্রথমে এই গাছটি চেনার চেষ্টা করুন। এই গাছগুলি হলো তুলসী গাছ। চারপাশে এমন অনেক গাছ রয়েছে যেগুলি ব্যবহার করে গুরুতর অনেক রোগ এড়ানো যায়। কিন্তু জানেন কি, তুলসী গাছের পাতাও শরীরের জন্য খুবই উপকারী। প্রতিদিন খাবারের আগে সকালে খালি পেটে এটি খেতে হবে। এর দারুণ কিছু বৈশিষ্ট্য রয়েছে যা ব্যক্তিকে সুস্থ রাখতে অত্যন্ত সহায়ক। তুলসী গাছ ব্যবহার করে অনেক ধরনের মৌসুমি রোগ এড়ানো যায়। ঠান্ডা লাগার ক্ষেত্রে মানুষকে তুলসীর ক্লাত পান করার পরামর্শ দেওয়া হয়, কিন্তু এটি যদি প্রতিদিন খালি পেটে খাওয়া হয় তা অনেক মারাত্মক রোগ থেকে রক্ষা করতে পারে। খালি পেটে তুলসী গাছের পাতা ব্যবহার করলে তা হৃৎপিণ্ডের জন্য অত্যন্তই উপকারী এবং হজমের জন্য উপকারী। এটি ক্যান্সার প্রতিরোধে সহায়ক এবং মানসিক চাপও কমায়। শুধু তাই নয়, তুলসী পাতা খাওয়া স্বাস্থ্যের জন্য অত্যন্তই উপকারী।